নাস্তা হোক বা রাতের ডিনার, যাই মনে করে খান না কেন, এটা কিন্তু পারফেক্ট একটা রেসিপি আপনার জন্য। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আল্লাহর রহমতে আমরা সবাই অনেক বেশি ভালো আছি। চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে যাওয়া যাক। আমি এখানে মুরগির বুকের মাংস নিয়ে নিয়েছি, একদম হাড় ছাড়া, ভালো করে ধুয়ে নিয়েছি। আর এর ভিতরে স্বাদ মতো লবণ, গোলমরিচ গুঁড়া, সয়া সস, আদা রসুনের পেস্ট দিয়ে দিয়ে খুব ভালো করে মেখে ম্যারিনেট করে দিব। এক ঘন্টার জন্য আমি রেখে দিব। আপনারা চাইলে কিন্তু হাতে যদি সময় কম থাকে আধা ঘন্টা করলেও হবে। এখন আমি এটাকে রেখে দিচ্ছি। এখন আমি অন্যদিকে চুলায় প্যান বসিয়ে দিয়েছিলাম, আর চুলায় প্যানের ভিতরে কিন্তু আমার সামান্য পরিমাণে একটু তেল দিয়ে দিয়েছি। আর সেই ম্যারিনেট করা মাংসগুলো এখন দিয়ে দিলাম। উল্টে পাল্টে ভেজে নিব। আর এটা কিন্তু অবশ্যই একটু সময় নিয়ে ভাজবেন, কোনো রকম এখানে যেহেতু পানি অ্যাড করা হয় না, আর এটা যেহেতু ব্রয়লার মুরগি ইজিলি কিন্তু কুকড হয়ে যাবে। উপর দিয়ে আমি একটু বাটার দিয়ে দিলাম, কারণ বাটারটা দিলে খুব সুন্দর একটা স্মেল আসে। আপনারা চাইলে কিন্তু এখানে ঘিও ব্যবহার করতে পারেন। আমি উল্টে পাল্টে প্রায় বিশ মিনিট লেগেছিল আমার, ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আমি কিন্তু একটু কালারটা একটু ডিপ করেছি, আপনারা চাইলে আর একটু হালকা করেও ভেজে নিতে পারবেন, আসলে যার যেরকম পছন্দ। আর এটা যে এতটা জুসি হয়েছে আর এতটা ইয়ামি হয়েছিল, যখন খাচ্ছিলাম তখন কিন্তু একটা বাটারের স্মেল আসছিল আর একটা স্মোকি স্মোকি স্মেলও আসছিল, কারণ যেহেতু আমি একটু ডিপ করে ভেজে নিয়েছি সেজন্য দেখেই বুঝতে পারছেন। আর এটাকে আমি কিন্তু সফট বাটারি নান বানিয়েছিলাম, নানগুলোর সাথেই আমি পরিবেশন করেছিলাম। আর দেখতেই পাচ্ছেন কতটা সফট হয়েছিল নানটা। আপনারা যদি নানের রেসিপি চান কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন, আমি ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। আজকের রেসিপিটা কে কোথা থেকে দেখছেন, কার কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। আর যারা যারা আমার পেজটাকে ফলো দিয়েছেন তাদেরকে মন থেকে শুক্রিয়া। যারা যারা এখন পর্যন্ত করেননি ইনশাল্লাহ করে নেবেন আর আমার সাথেই থাকবেন। আজকের রেসিপিটা এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব ইনশাল্লাহ নতুন কোনো রেসিপির সাথে। সে পর্যন্ত সবাই অনেক ভালো থাকুন। আসসালামু আলাইকুম এভরিওয়ান।